নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের করে দেখাবো দুই ধরনের ভর্তা। তাই এখানে নিয়েছি সিম আর নিয়েছি কাঁচা টমেটো, কেটে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন কুচি। প্রথমেই সিমগুলো সিদ্ধ করে নিব, তাই দিয়ে দিচ্ছি কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব স্বাদ মতো নুন। নুন দিয়ে এবার ঢেকে সেদ্ধ করে নিব। সিমগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। সিমগুলো ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে এবার দিয়ে দিব তেল। এখানে সর্ষের তেল দিয়েছি, তাহলে ভর্তাটা খেতে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি। দিয়ে দিব কাঁচা লঙ্কা কুচি। এবার অল্প একটু নুন দিয়ে ভালো করে ভেজে নিব। দেখো বন্ধুরা, পেঁয়াজ রসুন সব কিছু ভালো মতো ভাজা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াইটা আবার বসিয়ে দিয়েছি, এবারে দিয়ে দিব অল্প একটু তেল। দিয়ে দিব টমেটোগুলো। দিয়ে দিব অল্প একটু হলুদের গুঁড়ো আর দিয়ে দিব স্বাদ মতো নুন। এবার ঢেকে ভালো করে ভেজে নিব। দেখো বন্ধুরা, টমেটোগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর ভালো মতো সেদ্ধ হয়ে গেছে।
দেখো বন্ধুরা, এখানে সব কিছু নিয়ে নিয়েছি। ধনে পাতা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি করে নিয়েছি। এবার ভর্তাগুলো মেখে নিব। প্রথমে টমেটোটা মেখে নিচ্ছি। অন্য আরেকটা থালাতে নিয়ে নিচ্ছি, নাহলে হচ্ছে না এখানে। এবার কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা ভালো করে মেখে নিব। এবার টমেটোগুলো মেখে নিচ্ছি। দেখো বন্ধুরা, টমেটো ভর্তাটা হয়ে গেল। এবারে দিয়ে দিব সর্ষের তেল। এই ভর্তাটা খেতে অসাধারণ লাগে। এবার সিমগুলো মেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সর্ষের তেল, অল্প একটু নুন দিয়ে এবার মেখে নিব। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। এভাবে সিম মাখা আর টমেটো মাখা করে খেয়ে দেখবে, দারুণ লাগে খেতে। দিয়ে দিচ্ছি অল্প একটু উপর দিয়ে সর্ষের তেল। বেশ হয়ে গেল। গরম গরম ভাতের সাথে এই ভর্তাগুলো পরিবেশন করলে আর অন্য কিছু লাগবে না, ভর্তা দিয়েই খাওয়া হয়ে যাবে। দেখো বন্ধুরা, হয়ে গেল। কতটা সুন্দর হয়েছে আর খেতে তো অসম্ভব টেস্ট হয়। তোমরাও করে খেয়ে দেখতে পারো, খুব ভালো লাগে।